আমরা বরানদী থেকে এখন রওনা দিচ্ছি চরকুকরির উদ্দেশ্যে। তো এই হলো আমাদের ট্যুরেল বাস, আর এই হলো আমাদের ট্রলার। এটা আমার একটা ফ্রেন্ডের অফিসিয়াল ট্যুর ছিল, তো সেখানে আমাকে ইনভাইট করা হয়েছিল সব স্যারেদের সাথে। বাইরে শুধু আমি একলাই গেছিলাম। তো আসলে এই ট্রলার ভ্রমণে যারা চরকুকরিতে গেছেন অবশ্যই অনেক অনেক সুন্দর এই ট্রলার দিয়ে চরকুকরি যাওয়ার যে জার্নিংটা, তো সেই জার্নিংয়ের অভিজ্ঞতাটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। তো আসলে ট্রলার দিয়ে যদি চরকুকরি যেয়ে থাকেন তাহলে এটার জার্নিংয়ের যেই মজাটা, এটা আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন। এটা হলো নদী। তো সেদিন একটু ঢেউ ছিল, আমাদের ট্রলারটা অনেক দুলতেছিল ঢেউয়ের সাথে, অনেক ভালোই লাগছিল। তো আশা করি আপনাদেরকে একটু শেয়ার করি বিষয়টা, চরকুকরির আমাদের যাওয়ার যে জার্নিংটা ছিল। এটা হলো চরের যে মহিষগুলো, চৌড়া মহিষ বলে। তো চরের যে মহিষগুলো আসলে এগুলা অনেক মানে বড় বড় ছিল। তো পরিবেশটা আসলে খুব সুন্দর, আর রোদের অনেক তাপ ছিল সেদিন, আবহাওয়াটা অনেক গরম ছিল। আর এ হলো সব আমাদের অফিসারেরা। আমরা এটা হলো একটা চরকুকরির রিসোর্ট। এই রিসোর্টে এমপি মন্ত্রীরা এসে একটা সামনে কি যেন ব্রিজ, আমার সঠিক মনে নেই নাম ছিল কি, আপনাদের যদি মনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ওই ব্রিজটা উদ্বোধন করতে, প্রজেক্টটা উদ্বোধন করতে আসছিল এমপি মন্ত্রী সহ এই রিসোর্টে ছিল। তো আমরা একটু আমার নিজের ছবিটাও নিয়ে নিলাম ফাঁকে দিয়ে। তো আসলে আমাকেও সেদিন অনেক সুন্দর দেখতে ছিল। আমরা এখন চলে আসছি সে আমাদের গন্তব্যস্থানে। এগুলো সব আমাদের এই অফিসারেরা। তো এটা হলো আমার ফ্রেন্ড, সানগ্লাস দেওয়া। তো আসলে আমাদের এই জার্নিংটা ছিল। এই ধরনের ভিডিওগুলো পাইতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।